তৈরি থাকুন, বিএলওরা যখন সঙ্গে যাবে আপনারা সঙ্গে যাবেন। যে ভোটার থাকবে না তার ফর্মটা নিয়ে নেবেন, তার ফর্মটা ফিল আপ করে আপনারা জমা দেবেন, কেউ যেন ভোটার লিস্ট থেকে বাদ না পড়ে।
বিএলওদের সঙ্গে ঘুরতে বলছে মানে কি? মানে ওরা কি ভাবছেন যে এসআইআরে যে নামগুলো ঢোকার কথা নয়, মানে ভুতুড়ে ভোটার, অনুপ্রবেশকারী ভোটার, সেগুলো কি দাদাগিরি করে ঢুকিয়ে দেবে? এই দাদাগিরি, মস্তানি, এটা ইলেকশন কমিশন কোনো মতেই সহ্য করবে না। এটা মনে রাখতে হবে যে প্রশাসনের যে অথরিটি, জেলা শাসক, সেই জেলা শাসকও কিন্তু মুখ্যমন্ত্রীর অধীনে থাকবে না যে সময় এসআইআর চলবে। জেলা শাসক এসআইআর যখন চলবে ইলেকশন কমিশনের অধীনে থাকবে। তাই কোনো রকম মস্তানি ইলেকশন কমিশন বরদাস্ত করবে না।